সত্যি কথা বলতে বাড়িতে যেদিন মাছ মাংস থাকে না, আমার কাছে রান্নাটি অনেক বেশি সহজ হয়ে যায়। তোমরা বিশ্বাস করবে না, শুধুমাত্র এই পদটি রান্না করলেই বাড়ির সবাই হাঁড়ির ভাত শেষ করে ফেলে। তো আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু আর খুব সহজে বানিয়ে নিতে পারবে এমন একটা লাঞ্চ বা ডিনার রেসিপি শেয়ার করব, যেটা থাকলে অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না। তো একটা নির্দিষ্ট কাপের মাপ করে এক কাপ মতো মসুর ডাল নিয়েছি। তো ডালটা নিজেদের প্রয়োজন বুঝে কম বেশি করে নিতে পারো। এখানে পঞ্চাশ গ্রাম মতো মসুর ডাল ছিল, ওই তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটা মিক্সার জারের মধ্যে ভিজিয়ে রাখা মসুর ডালটা নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে আদা কুচি, তার সঙ্গে দিয়েছি রসুনের কোয়া ওই পাঁচটি মতো, আর তিনটি কাঁচা লঙ্কা। লঙ্কার ঝাল বুঝে এখানে অ্যাড করতে হবে। অল্প পরিমাণে জল দিয়ে একদম পেস্ট করে নিতে হবে। খুব বেশি মসৃণ করে ফেললে হবে না, হালকা একটু ডাল হয়ে থাকবে, মানে এক দুটো ডাল থাকবে সেই রকম করেই পেস্টটা করতে হবে। খুব বেশি পেস্ট করে ফেললে এই রেসিপিটা খেতে সেরকম ভালো লাগবে না। এখন একটা বাটির মধ্যে এটা ঢেলে নিচ্ছি। এবার একটা বাটিতে তিনটি ডিম ভেঙে নিতে হবে। তো ডিমের পরিমাণটা ডালের পরিমাণ হিসাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। মানে এখানে পঞ্চাশ গ্রাম ডালের জন্য আমি তিনটি ডিম ব্যবহার করেছি। ডিমটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এখন ডালের মিশ্রণের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজকে একদম ছোট করে কেটে নিয়ে, তার সঙ্গে হাফ চামচ একটু কম হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে স্বাদ মতো নুন। এবার দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। অবশ্যই গরম মশলার গুঁড়োটা অ্যাড করবে, তাহলে ডিমের যে আষ্টে গন্ধ সেটা চলে যাবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর চুলোর উপর একটা ফ্রাইং প্যান নিয়েছি, তাতে দিয়ে দিলাম দুই চামচ মতো সর্ষের তেল। এখন তেলটা গরম হয়ে গেলে ডিম ডালের মিশ্রণটা ঢেলে দিতে হবে। আর চুলোর ফ্লেমটা অবশ্যই এই সময় মিডিয়ামে রাখবে। ওই তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম আঁচে ভালো করে একটা সাইড কুক করে নিতে হবে। একটা সাইড হয়ে গেলে হাতা খুন্তির সাহায্যে এভাবে উল্টে দিয়ে অপর সাইডটাও তিন চার মিনিট মতো কুক করে নিতে হবে, তাহলে এটা রেডি হয়ে যাবে। এবার চুলো থেকে নামিয়ে, মানে চুলোটা অফ করে দিয়ে ডিম ডালের পিঠেটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। এইদিকে চুলোর উপর একটা কড়াই নিয়ে নিয়েছি রান্না করার জন্য। তাতে দিয়ে দিলাম চার টেবিল চামচ মতো রান্নার তেল, মানে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা আলু দিয়ে দিতে হবে। একটা বড় সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়ে অ্যাড করেছি। সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে লালচে করে ভেজে নেব। ঠিক এরকম গোল্ডেন কালার হয়ে আসবে আর ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে, তখন আলুগুলোকে তুলে নিতে হবে। তুলে প্লেটের মধ্যে রেখে দিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম গোটা জিরে, দুটি এলাচ। এলাচগুলোকে অবশ্যই ফাটিয়ে নিয়ে তারপর অ্যাড করবে। তার সঙ্গে দিয়েছি অল্প একটু দারচিনি, দুটি তেজপাতার একটি শুকনো লঙ্কা। এই সমস্ত উপকরণ লো ফ্লেমে, মানে ওই দশ সেকেন্ড মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট করে কেটে নিয়ে, আর পেঁয়াজটা এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখা আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। এখানে দুটি মিডিয়াম সাইজের টমেটো আর চারটি কাঁচা লঙ্কা বেটে তারপর অ্যাড করেছি। আর দিয়েছি আদা রসুন বাটা ওই দেড় চামচ মতো। এবার এই মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন তেল ছাড়তে শুরু করবে, চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে দিয়ে দিতে হবে এক চামচের একটু কম জিরে গুঁড়ো, তার সঙ্গে হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা সামান্য পরিমাণে দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ মতো দিয়েছি। অল্প একটু চিনি অবশ্যই অ্যাড করবে, চিনি দেওয়ার কারণে খুব সুন্দর একটা ব্যালেন্স হবে আর খেতেও ভালো লাগবে। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিয়েছি।